বন্ধুরা, আপনারা যে যাই বলুন, আমি এত ভালো মানুষ নই, কারণ পরে বলছি। উপকারীর উপকার ঠিক যেভাবে মনে রাখি, অপমানকারীর অপমানও ঠিক একইভাবে মনে রাখি। উপকারীর হাত ছাড়ি না হাজার ঝড় ঝাপটাতেও, অপমানকারীকে ফিরিয়ে দিই ঠিক ততটা অপমান যেটা সে নিশ্চিত মনে একদিন করেছিল আমায়। ভুল দেখলে ক্ষমা করি, বেইমানকে দ্বিতীয়বার সুযোগ দেই না। প্রকৃত ভালোবাসাকে সম্মান করি, অবহেলাকে এতটা দূরে সরিয়ে দিই যে সে আর আমার নাগাল পায় না। আমার লড়াইটা থাকে শুধু নিজের সঙ্গে। নিজেকে এতটা মজবুত করে গড়তে চেষ্টা করি প্রতিদিন যেন ঠুনকো হাওয়ায় ঠুনকো হাওয়ায় ভেঙে না যায়। অন্যের চোখে যেটা অহংকার, আমার কাছে সেটা আত্মবিশ্বাস। কারণ এর সূক্ষ্ম লাইনটা সকলের দৃষ্টিগোচর হয় না। মাটিতে পা রেখেই স্বপ্ন দেখি প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে। আবার ভেঙে টুকরো হয়ে যায় স্বপ্নগুলো। নতুন করে সাজিয়ে নিয়ে নতুন ভোরের অপেক্ষায় দিন গুনি। একটু একটু করে বাস্তব চেনা আমিটা এখন এখন ভীষণ রকমের পরিণত, আত্মবিশ্বাসী। প্রতিটা প্রতিটা আঘাত শিখিয়েছে জীবনের মানে, প্রতিটা ব্যর্থতা বুঝিয়েছে আরো পরিশ্রমের প্রয়োজন, প্রতিটা লড়াই বুঝিয়েছে সাফল্যের সাফল্যের আনন্দ, প্রতিটা মুহূর্ত চিনিয়েছে ভালো থাকার মানে।
নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি অর্পিতা সরকার। কবিতা "প্রতিটা মুহূর্ত"।